নমস্কার দোস্ত, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখছেন তারা বেশিরভাগ লোকই জানেন যে ভারত সরকার কৃষকদের ষোলোতম কিস্তি দু হাজার টাকার যে কিস্তি সেটা আজ অত কাল এই দুদিনের মধ্যে, এখন যখন আমি ভিডিওটি শ্যুট করছি তখন রাত দশটা আটান্ন মিনিট আর দিন হচ্ছে সাতাশ তারিখ। সো আজ রাত বারোটার পর অথবা আগামীকালকে যে কোনো সময় ভারত সরকার ভারতের কৃষকদের অ্যাকাউন্টে, যে সমস্ত কৃষকরা লাভার্থী কৃষকরা আছেন যারা এর লাভ পাচ্ছেন পিএম কিষানে, তাদের অ্যাকাউন্টে দু হাজার টাকা করে মোট ওনারা ক্রেডিট করবেন একুশ হাজার কোটি টাকা। তো যারা এইপিএস এবং এপিএস সঞ্চালক যারা আছেন বা যারা মাইক্রো এটিএম সঞ্চালক আছেন তারা তো অবশ্যই এর লাভ উঠাবেন, কারণ হচ্ছে কাস্টমাররা সেই টাকা তুলতে ব্যাংকের পাশাপাশি আপনাদের কাছেও আসবেন। কিন্তু এখানে আরেকটা কথা আছে, আপনি সবসময় তো আর ক্যাশ টাকা লেনদেন করবেন না, সবসময় যে মানুষ টাকা তুলতে আসবে তাও নয়, মানুষকে এছাড়াও অনেক সামাজিক সাহায্য আপনাদেরকে করতে হবে। আপনাদের কাস্টমারকে ধরে রাখতে গেলে আপনাদেরকে extra ordinary service, extra ordinary বিষয়বস্তু সম্বন্ধে আলোচনা করতে হবে। তার মধ্যে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এইবার যে ষোলোতম কিস্তি কৃষকদের অ্যাকাউন্টে আসছে সেটা আপনার এলাকার কোন কোন কৃষকের অ্যাকাউন্টে আসছে সেটা আপনি জানতে পারেন। দোকানদাররা চাইলে সেই নামের লিস্ট দোকানে নিজের দোকানের ভেতর সাটিয়েও রাখতে পারেন, যাতে করে জানতে পারে মানুষ যে আমার অ্যাকাউন্টে টাকা এসছে কিনা। সো এর জন্য সরকার একটা সুন্দর পোর্টালের ব্যবস্থা আগে থেকেই করে রেখেছিল। এই পোর্টালটাকে আরও বেশি সুন্দর এবং সুবিস্তৃত করা হয়েছে সম্পূর্ণ ডিটেলস সহকারে, মানে আপনার এলাকায় কে কে এ বা টাকা পাবে তাদের লিস্ট আপনি এখনই জানতে পারেন। যদিও টাকা কালকে আসবে, হয়তো ভিডিওটা আপনারা আঠাশ তারিখেই দেখছেন, তবু আপনার কাছে একটা লিস্ট থাকবে যে নেক্সট আপনার এখানে কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। প্লাস কৃষকরা আপনার কাছে এসে জানতেও পারবে যে ওনার কেওয়াইসি কমপ্লিট হয়েছে কি না, চাইলে কেওয়াইসি করতেও পারবে। এই সমস্ত রকম ব্যবস্থা ওই পোর্টালটিতে রয়েছে। কিন্তু সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই মুহূর্তে যে আমার গ্রামে বা আমার এলাকায় কোন কোন কৃষকের অ্যাকাউন্টে এখন পর্যন্ত ষোলোতম কিস্তি টাকা এসে ঢুকেছে বা ঢুকবে। সো চলুন সেই পোর্টালে যাই আমরা এবং গিয়ে আপনাদেরকে দেখাই যে কোন পোর্টাল থেকে এক্স্যাক্টলি আপনারা জানতে পারবেন যে পিএম কিষানের ষোলোতম কিস্তি আপনার এলাকার কোন কোন কৃষকের অ্যাকাউন্টে ঢুকেছে।
পিএম কিষানের কৃষকদের নামের লিস্টের জন্য সবার প্রথমে আপনাকে চলে আসতে হবে আপনার গুগল ক্রোমে এবং এখানে এসে আপনাকে লিখতে হবে pm kisan. pm kisan লিখে যখনই আপনি এন্টার ক্লিক করবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন সবার প্রথম যে আসবে পিএম কিষানের পেজটা আসবে, সেই পিএম কিষান ওয়েবসাইটে আপনি লগ ইন ইন হয়ে যাবেন। এখানে তিনটে অপশন দেওয়া আছে, new farmer registration, e K Y C, know your status. Instant মানে সামনে আসলে যেই সার্ভিসগুলো আপনার খুব বেশি প্রয়োজন পড়ে।
আমি টোটাল ডিটেলস সার্ভিসে চলে যাচ্ছি। দেখুন এখানে ফার্মার্স কর্নার বলে একটা অপশন আছে ঠিক নিচে। ফার্মার্স কর্নার অপশনে আপনার এখানে ই কেওয়াইসি, যাদের কেওয়াইসি কমপ্লিট হয়নি, নিউ ফার্মার রেজিস্ট্রেশন যারা নতুন রেজিস্ট্রেশন করতে চায়, সেলফ যদি কেউ রেজিস্ট্রেশন করে তার স্ট্যাটাস যদি জানতে চায়, updation of self registration farmer যদি কিছু আপডেট করার থাকে, আর নো you status যদি কোনো কৃষক আপনার দোকানে আসে যে তার বর্তমান স্ট্যাটাস কী আছে এবারের, তাহলে সে এখানে তার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ক্যাপচা কোড বসে গেট ওটিপি দিয়ে তারটা সে দেখে নিতে পারে কি স্ট্যাটাস। যদি তার রেজিস্ট্রেশন নাম্বার জানা না থাকে পিএম কিষাণ সম্মান নিধি, তবে নো you রেজিস্ট্রেশনে ক্লিক করে মোবাইল নাম্বার বসিয়ে ওটিপি সাবমিট করে সে তার রেজিস্ট্রেশন নাম্বার নিয়ে নিতে পারে। কিন্তু আপনি যদি দেখতে চান বা আপনি যদি আপনার কাস্টমারদেরকে জানাতে চান যে আপনার নামের লিস্ট আছে কিনা, লিস্টে আপনার নাম আছে কিনা, বা আপনি এবার বেনিফিশিয়ারি অ্যাজ এ বেনিফিশিয়ারি দু হাজার টাকা পাচ্ছেন কিনা, তাহলে আপনাকে বেনিফিশিয়ারি লিস্টে ক্লিক করতে হবে। এখানে বেনিফিশিয়ারি লিস্ট বলে একটা লিস্ট আছে, আমি একটু জুম করে দিই। সেই সেই বেনিফিশিয়ারি লিস্টে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে স্টেট সিলেক্ট করতে হবে। ধরুন আপনার স্টেট হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, ডিস্ট্রিক্ট আমি ধরে নিলাম আপনার মুর্শিদাবাদ, সাব ডিস্ট্রিক্ট আমি ধরে নিলাম ডোমকল, এবং ব্লক ধরে নিলাম আমি লালগোলা, ভিলেজ ধরে নিলাম যে কোনো একটা ভিলেজ আমি ধরে নিলাম চাঁদপুর। গেট রিপোর্টে ক্লিক করলাম। যে আপনি গেট রিপোর্টে ক্লিক করবেন, আপনার এখানে কতজন কৃষক এই টাকা পাচ্ছেন তার টোটাল লিস্ট আপনার এখানে চলে আসছে। সবকটা নাম এখানে শো করছে, টোটাল একুশ জন এখানে পাচ্ছে। সো এইভাবে আপনারা আপনার গ্রামে কে কে সেই টাকা পাচ্ছে তার ডিটেলস আপনি দিয়ে কাস্টমারকে সাহায্য করতে পারেন যে আপনি পাচ্ছেন কিনা। সে ধরুন কোনো কাস্টমার আসমা বিবি এসে আপনাকে বলছে যে আমার টাকাটা আমি এবার পাবো কিনা বা এবার লিস্টে আমার নাম আছে কিনা, সেটা চাইলে আপনি দেখতে পারেন। এভাবে সাব ডিস্ট্রিক্টটা আপনি ডিস্ট্রিক্টও আপনি চেঞ্জ করে দিতে পারেন। ধরুন আপনি ডিস্ট্রিক্ট কোচবিহার দিলেন, সাব ডিস্ট্রিক্ট দিলেন কোচবিহার টু, ব্লক দিয়ে দিলেন কোচবিহার টু, ভিলেজ প্রথমটাই আমবাড়ি, দিয়ে গেট রিপোর্টে ক্লিক করলেন, এখানে কিন্তু টোটাল ডিটেলস চলে এসে এই গ্রামে মোট দশ নম্বর পর্যন্ত যদি যাওয়া যায় এখানে পাঁচশো জন লোক আছেন, আরও আছে মনে হয় নাকি, হ্যাঁ কুড়ি জন, ছাব্বিশ, টোটাল ছাব্বিশটা লিস্ট আছে, হাজার টোটাল তেরোশো লোক পাচ্ছেন ওয়াজেদ আলী পর্যন্ত এই এই আমবাড়িতে, ঠিক আছে। ভিলেজ আমবাড়ি যেটা লেখা আছে সেখানে অনেকগুলো গ্রামের লোকই এক এক জায়গায় আসতে পারে, কারণ ডেটাবেসটা এইভাবে বানানো আছে পার্ট বাই পার্ট বলে, তো এখানে পরিমাণও বেশি হতে পারে। টোটাল তেরোশো লোক এখানে পাচ্ছে, টোটাল কিন্তু এখানে নাম সহকারে লিস্ট দেওয়া আছে। সুতরাং এবারে কিস্তে প্রত্যেকবারে কিস্তে মোট টোটাল টাকা যেটা আসছে পিএম কিষাণ সম্মান নিধিতে সেটা হচ্ছে একুশ হাজার কোটি টাকা। সুতরাং বাংলায়ও একটা বিশাল বড় অ্যামাউন্ট আসবে। যারা যারা এইপিএস সঞ্চালক আছেন বা সিএসপি গ্রাহক আছেন, সিএসপি গ্রাহক সেবা কেন্দ্র চালান, তাদের জন্য একটা বিশাল ব্যবসা মুহূর্ত এই মুহূর্ত। আগামী এক সপ্তাহ পর্যন্ত এই টাকাগুলা উইথড্রল হবে। That means আপনারা একটা ভালো ব্যবসা কিন্তু করতে পারেন, সেই মোতাবেক আপনারা প্রিপেয়ার থাকবেন। আর যারা এখনও ভাবছেন যে এরকম স্কিম আসছে চলে যাচ্ছে, আপনি কি করবেন, এখনও দোকান খুলবেন কিনা, এটা একটা সঠিক সময়। ইলেকশনের আগ পর্যন্ত একটা আইডি নিয়ে নিন। ইলেকশনের আগে এবং পরে আগামী এক বছর পর্যন্ত এই আর্থিক লেনদেনের ব্যবসাটা খুব ভালো হয়। যারা যারা ভাবছেন এখনও যে আমি একটা এইপিএস আইডি নেব, তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন দেওয়া ডেসক্রিপশন দেওয়া আছে আমাদের মোবাইল নাম্বার, সেখানে কন্ট্যাক্ট করে একটা এইপিএস আইডি অবশ্যই নিয়ে নেবেন। আশা করছি এই ইনফরমেশনটা আগামী দিনে আপনাদের রিটেলার, আপনাদের কাস্টমারদেরকে হেল্প করার জন্য, আপনার জন্য খুব হেল্পফুল হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুল করবেন না। ভিডিওটিতে শেষ পর্যন্ত জুড়ে থাকার জন্য এবং দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।